আজকে রেসিপি শেয়ার করব কোনো রকম তেল ছাড়াই মাত্র 10 মিনিটে নরম তুলতুলে appam. এটা তৈরি করে নেওয়া কোনো রকম ঝামেলা থাকে না, বাচ্চাদের টিফিন বা নাস্তায় রাখতে পারেন, অনেক হেলদি একটি নাস্তা। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কিভাবে এই appam রেসিপিটি তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। তো সর্বপ্রথমে আমাদের একটা মিক্সিং জার লাগবে, এই জন্য আমাদের লাগছে সুজি 1 কাপ। 250 ml কাপে আমি 1 কাপ সুজি নিয়েছি, আর এতে করে মাঝারি সাইজে 5 থেকে 6টা নাস্তা তৈরি হয়েছে। আর দিয়ে দিলাম চিনি 1 চামচ, লবণ দিয়ে দিলাম 1/4 টিস্পুন। এটা দেওয়ার কারণে খুব সুন্দর টেস্ট আসবে, অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। যে কাপে সুজি নিয়েছিলাম ওই একই কাপে দিয়ে দিলাম হাফ কাপ দই, আর এই দইটা নেওয়ার পর ওই কাপেই আমি দিয়ে দিলাম হাফ কাপ পানি। এখন সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিব। যদি আপনারা টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে চিনি বেশি পরিমাণে দিয়ে দিবেন। সুজি দই পানি একসঙ্গে দেওয়ার পর খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন এই সুজির মিশ্রণটা স্মুথভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা তুলে দেখাবো আমি কতটা ঘন করেছি। এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, এই জন্য 3 থেকে 4 চামচ মতো পানি দিয়ে দিব। appam তৈরি করে নেওয়ার জন্য এখানে অনেক বেশি ঘন রাখা যাবে না বা অনেক বেশি পাতলাও তৈরি করে নেওয়া যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে কোনোটাই ভালো হচ্ছে না। এখন এই ব্যাটারটা দেখে বুঝতে পারবেন কেমন হয়েছে। তো আমি একটু হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আরও বুঝে নিতে সুবিধা হবে। এটা দেখার পর আপনাদেরও বুঝে নিতে অনেকটাই সুবিধা হবে। তোমার এটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 প্যাকেট ইনো। এই নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য যদি ইনো ব্যবহার না করতে চান সেক্ষেত্রে 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দরভাবে জালিদার তৈরি হবে। আর এই ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দেখে বুঝতে পারবেন কতটা জালিদার হতে শুরু করেছে। এই নাস্তাটা এত বেশি সফট হয় যেটা না দেখলে বুঝতেই পারবেন না, অনেক বেশি সফট, তার সঙ্গে খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো এটা খুব ভালোভাবে মিক্স করে নিলাম আর একটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন নিয়ে চলে যাব চুলায় এটা তৈরি করে নেওয়ার জন্য। চুলার জাল অন করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানটা যখন একটু গরম হয়ে আসবে তখন সুজির মিশ্রণটা দিয়ে দিতে হবে। যখন ফ্রাই প্যানে এই সুজির মিশ্রণটা দিবেন তখন দেখে বুঝতে পারবেন অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে। এর মানে বুঝতে হবে আপনাদের সুজির মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়েছে আর এটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে। সুজির মিশ্রণটা ঠিকমতো তৈরি করতে পারলে এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যায়, সময় কিন্তু একদমই কম লাগে। তোমার এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আর এটা তৈরি করে নেওয়া এত সহজ সেটা একটু দেখে বুঝতে পারবেন। এখন সব appam তৈরি করে নেওয়া হয়ে গেছে আর প্রত্যেকটা appam হবে একদম পারফেক্টভাবে জালিদার। এই appamটা এত বেশি সফট হয় যেটা স্কুল টিফিনে যদি দেওয়া হয় তাহলে কিন্তু একই রকমভাবে সফট থাকবে অনেকক্ষণ পর্যন্ত। চাইলে কিন্তু এটা সকালে নাস্তার জন্য রাখতে পারেন, হেলদি একটি নাস্তা হবে।
আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই নাস্তাগুলোকে খাওয়ার জন্য আমি বাদামের চাটনি ব্যবহার করেছি, তবে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চাটনি তৈরি করে খেতে পারবেন। যে কোনো চাটনির সঙ্গে এই নাস্তাটি কিন্তু অনেক বেশি মজার হবে। তবে চাইলে বাদামের চাটনিটা তৈরি করে দেখবেন, অনেকটাই ভালো লাগবে এর সঙ্গে খেতে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক বেশি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।